Cry baby. Cry baby শব্দের অর্থ কি? ক্রাই বেবি অর্থ নিষ্পাপ।
Sir. নিষ্পাপ স্যার. I think.
নিষ্পাপ স্যার, সবাই বলছে নিষ্পাপ sir. Okay, everyone follow me because of I am নিষ্পাপ স্যার। আসসালামু আলাইকুম। I think সবাই অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসছি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের পাশে। আজকে এখানে আসছি আমরা নতুন একটি গেম প্লে করার জন্য, right? Are you guys ready?
Yes, sir.
Are you guys ready?
We are ready, sir.
Are you guys ready?
We are ready, sir.
Yes, very good. So we are going to play a word game. And আমার প্রথম কোয়েশ্চেন, প্রথম ওয়ার্ড হচ্ছে JAIL, jail. JAIL, jail. Jail শব্দের অর্থ কি? জেল শব্দের অর্থ কি? এই মিস্টার, জেল শব্দের অর্থ কি?
কারাগার।
কারাগার, right?
Yes, sir.
Well, jail শব্দের অর্থ হচ্ছে কারাগার, তাই তো? BIRD, bird.
Bird.
Bird শব্দের অর্থ কি?
পাখি।
বার্ড শব্দের অর্থ পাখি, তাই তো?
পাখি। পাখি।
এখন বলতে হবে জেইল বার্ড শব্দের অর্থ কি? জেইল বার্ড শব্দের অর্থ কি?
স্যার, কারাগারের পাখি।
কারাগারের পাখি। জেল বার্ড শব্দের অর্থ কাছাকাছি, কাছাকাছি। You guys are very close. Jail bird শব্দের অর্থ
পাখির খাঁচা।
পাখির খাঁচা।
পাখির খাঁচা। পাখির খাঁচা না, জেল বার্ড। একটু চেষ্টা করি, একটু চেষ্টা করি।
খাঁচার পাখি।
খাঁচার পাখি।
Sir, I don't know. Kind of
কিছুটা হয়েছে। আর একটু সুন্দর করে বলি, সুন্দর করে বলি। জেল বার্ড শব্দের অর্থ কি?
পাখির বাসা।
পাখির বাসা। Well, clap for Mister Mehedi. সে অনেক সুন্দর করে চমৎকার ভাবে একটি ভুল উত্তর দিল। সে খুব চমৎকার ভাবে একটি ভুল উত্তর দিয়েছে।
sir.
ওয়েল, জেইল বার্ড শব্দের অর্থ আর একটু চেষ্টা করি। জেল মানে কারাগার, তাই না?
জি স্যার।
বার্ড মানে পাখি। সো বার্ড, পাখিকে যখন কারাগারে রাখা হয় কি বলে?
আমি বলি স্যার। স্যার, বন্দি করা পাখি স্যার।
বন্দি করা পাখি।
জি স্যার।
মানুষকে যখন কারাগারে রাখা হয় কি বলবে?
কারাবন্দি স্যার।
কি হবে?
কারাবন্দি পাখি।
রাইট, কারাবন্দি, right.
Right sir.
Clap for everyone. HOT, hot. Hot মানে?
Sir,
গরম।
হট মানে কি?
I will say sir, গরম স্যার।
গরম।
জি স্যার।
গরম স্যার নাকি অনলি গরম?
স্যার, অনলি গরম স্যার।
অনলি গরম, তাই না? HOT, hot. Hot মানে হচ্ছে গরম।
গরম স্যার।
হেড মানে কি আমরা কি জানি? হেড মানে?
স্যার, মাথা।
হেড মানে
মাথা।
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 Yes sir.
এখন বলতে হবে হট হেড মানে কি?
Sir,
hot হেড
মাথা গরম।
মাথা গরম স্যার।
মাথা গরম।
মাথা গরম।
Yes sir.
Hot head মানে কি?
মাথা গরম।
মাথা গরম।
Yes sir.
আরেকটু চেষ্টা করি, একটু সুন্দর করে চেষ্টা করি।
What it মাথা গরম।
স্যার।
হট হেড কি হবে?
স্যার মেজাজ খারাপ।
মেজাজ খারাপ।
মেজাজ খারাপ হচ্ছে কাছাকাছি। মেজাজ খারাপ কাছাকাছি। একজন মানুষ যার মেজাজ খারাপ সে কেমন থাকে?
স্যার
বদমেজাজি, রাগী থাকে, উত্তেজিত থাকে, খিটখিটে থাকে।
স্যার কিটকিটে। জি স্যার, কিটকিটে, রাইট।
ইয়েস, সো রাগী উত্তেজিত মানুষ, এটা হচ্ছে আনসার। হট হেড অর্থ তাহলে
রাইট।
কিটকিটে স্যার।
রাগী, বলি সবাই একসাথে, রাগী, উত্তেজিত, খিটখিটে।
রাগী, উত্তেজিত, কিটকিটে।
Well, clap for everybody. Next word, PICK, pick. PICK, pick. Pick অর্থ?
তোলা।
পিক অর্থ তোলা, তাই তো? POCKET কি হবে?
Sir pocket.
Pocket, right?
Yes sir.
তাহলে পিক পকেট শব্দের অর্থ কি? Pick pocket. Mister, you say pick pocket.
No.
Don't know. Well, pickpocket.
Pocket মার।
Yes, clap for him. Right. Well, তাহলে পিক অর্থ হচ্ছে তোলা, পকেট অর্থ হচ্ছে পকেট, পকেট অর্থ হচ্ছে পকেট।
ওকে।
পিক পকেট একসাথে করলে পকেট মার, যে পকেট খালি করে দেয়।
পকেট মার হয়ে যায় স্যার।
Last one, cry. CRY, cry.
Right sir.
Cry অর্থ কি?
কান্না করা।
ক্রাই অর্থ কি?
কান্না করা।
I will say
Cry অর্থ?
কান্না করা।
ক্রাই অর্থ কান্না করা।
কান্না করা স্যার।
আপনাকে বলতে হবে BABY অর্থ কি?
স্যার বেবি, বেবি হতো স্যার বাচ্চা স্যার, বাচ্চা,
বেবি অর্থ বাচ্চা, তাই তো?
সন্তান, সন্তান, শিশু,
শিশু স্যার বা বাচ্চা।
সন্তান, শিশু, বাচ্চা, তাই তো?
শিশু, বাচ্চা।
জি স্যার.
এখন বলতে হবে ক্রাই বেবি। ক্রাই বেবি শব্দের অর্থ কি? ক্রাই বেবি কে পারবে?
Cry cry baby, cry baby, cry baby.
কেউ? Cry baby,
Actually
cry baby,
চেষ্টা করুন।
I think no sir.
cry baby,
Actually I think no sir.
cry baby.
বাচ্চার কান্না।
বাচ্চার কান্না বলছে। ক্রাই বেবি অর্থ নিষ্পাপ।
নিষ্পাপ স্যার। I think.
নিষ্পাপ স্যার, সবাই বলছে নিষ্পাপ sir. Okay, everyone follow me because of I am নিষ্পাপ sir. Cry baby, cry baby, cry baby. একটু একটু থিঙ্ক করি, কান্না করা, আরেকটু যাই, বাচ্চার মতো কান্না করা, আরেকটু যাই,
বাচ্চামি করা। বাচ্চা।
বাচ্চামি করা। ক্রাই বেবি, কিছুতেই কান্না করে, তাহলে কি? অনেক অভিযোগ থাকে, অনেক অভিযোগ থাকে তাদের না? ক্রাই বেবি, ছোট বাচ্চাদের অনেক অভিযোগ থাকে, অনেক অভিমান থাকে।
অভিমানী স্যার, অভিমান স্যার, অভিমান।
অভিমান কাছাকাছি, কাছাকাছি, একদম কাছাকাছি। ক্রাই কাঁদে, তাই না? বেবি শিশুর মতো, এমন কিছু বোঝায়, তাই তো? ক্রাই বেবি যে সবসময় ছোটখাটো যে কোনো বিষয়ে কান্না করে।
ইমোশনাল।
ক্রাই বেবি অর্থ কি?
আল্লাহ দে।
আল্লাহ যে ছোটখাটো সব বিষয়ে কান্না করে। Got it?
Yes sir.
Cry baby অর্থ কি?
আল্লাহ দে।
আল্লাহ দে
যে ছোটখাটো সব বিষয়ে কান্না করে, অভিযোগ করে।
স্যার।
বুঝতে পেরেছি?
জি স্যার।
Yes, thank you very much, guys. We have learned some new words, right?
Yes, sir.
এভাবে মজায় মজায় ইংরেজি শিখতে
চলে আসুন আমাদের ইংলিশ ব্রিজে।
এভাবে মজায় মজায় ইংরেজি শিখতে।
চলে আসুন আমাদের ইংলিশ ব্রিজে।